বাংলাদেশের প্রায় সব কয়টি রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়ার ক্ষেত্রে সম্মতি প্রকাশ করলেও বাংলাদেশের একটি মাত্র রাজনৈতিক দল পিআর পদ্ধতি নির্বাচনের ক্ষেত্রে সম্মতি প্রকাশ করছে না। সেটা আসলে ভেঙে বলার কিছু নেই, আসলে কোন দলটি পিআর পদ্ধতি নির্বাচনে আসতে সম্মতি প্রকাশ করতেছে না, সেটা হচ্ছে বিএনপি বা বাংলাদেশ জাতীয় পার্টি। এখন প্রশ্ন হচ্ছে যে এই পিআর পদ্ধতি কি? পিআর পদ্ধতিটি হচ্ছে, আমি যদি সংক্ষেপে বলতে চাই, প্রফেশনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ সংখ্যানুপাতিক নির্ণয় বা সংখ্যানুপাতিক নির্বাচন যেটাকে বলা হয়। অর্থাৎ এখানে যে যত পার্সেন্ট ভোট পাবে কিংবা যে যত পার্সেন্ট জনগণের সমর্থন পাবে তারা ঠিক তত পার্সেন্টই সংসদে আসন গ্রহণ করবে কিংবা অধিষ্ঠিত হবে। এখন এটা যদি চালু হয় তাহলে বিএনপির আসলে ক্ষতি কি? বিএনপি কেন আসলে এই পিআর পদ্ধতিতে সম্মতি প্রকাশ করছে না? কারণ বিগত যে বাংলাদেশ সংবিধান শুরুর পর পর থেকে এই পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে সেগুলো একটি বিতর্কমূলক একটি নির্বাচন বলা চলে। কারণ কি, একদল হারবে একদল জিতবে। তো এতে করেই বাংলাদেশ চলে আসতেছিল এত বছর ধরে। এর ফলে আমরা বিভিন্ন ধরনের দুর্নীতি কিংবা একক কেন্দ্রিক সরকার সেখানে দেখেছি এবং স্বৈরাচারীয় সরকার দেখেছি। এখন যদি পিআর পদ্ধতি ছাড়া পূর্বের নিয়মে যদি নির্বাচন হয় তাহলে আবারও বাংলাদেশে নতুন কোনো স্বৈরাচারের জন্ম নেবে। তো তারই ধারাবাহিকতায় পিআর পদ্ধতি সিস্টেম চালু করা হচ্ছে এবং যাতে করে দুর্নীতি এবং নতুন করে কোনো স্বৈরাচার তৈরি না হয় সেই ক্ষেত্রে এই নিয়মটি চালু করা হয়। এখন কথা হচ্ছে যে বিএনপি তো বলাই চলে যে আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোনো ধরনের তফাৎ নেই, এই দুটো দল একই ধাঁচে বা একই নিয়মে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে। তো সেই ক্ষেত্রে যদি পিআর পদ্ধতিতে তারা আসে তাহলে অবশ্যই তারা দেখা গেছে এককভাবে তারা তাদের সরকার গঠন করতে পারবে না কিংবা এককভাবে বাংলাদেশ পরিচালনা করতে পারবে না। সব থেকে বড় কথা যেটা, যে এককভাবে তারা দুর্নীতি করতে পারবে না বা একা খেতে পারবে না। তো এটার এটাই হচ্ছে মূল কারণ। এর কারণেই বিএনপি এখন আর এই পিআর পদ্ধতিতে কোনো সম্মতি প্রকাশ করতেছে না। তবে এটা যদি চালু হয় আমরা আশা করি বাংলাদেশে আসলে নতুন কোনো স্বৈরাচার সরকার গঠিত হবে না, কিংবা এখানে সর্বদলীয় অবস্থান থাকার ফলে এখানে দুর্নীতির মাত্রাও কিন্তু কমে আসবে। তবে বিএনপি যেহেতু বিএনপি এবং আওয়ামী লীগ একটি ধাঁচে হচ্ছে রাজনীতি করে, সেটা হচ্ছে লো ক্লাস জনগণের সমর্থন নিয়ে তারা কিন্তু সরকার গঠন করে, যেটা এলিট ক্লাস কখনোই নির্বাচনে অংশগ্রহণ করে না। তো সেটি এখন আর থাকছে না, যেহেতু ছাত্র সমাজের হাতে বা ছাত্র সমাজের মাধ্যমে বাংলাদেশ পুনরায় একটি স্বৈরাচার মুক্ত হয়েছে। তো সেই ক্ষেত্রে এলিট শ্রেণী কিংবা শিক্ষিত শ্রেণী নির্বাচনে কিন্তু সামনে অংশগ্রহণ করবে। তবে সেই ক্ষেত্রে তারা, আমরা চাইবো বা এই শ্রেণীটা চাইবে অবশ্যই যাতে বাংলাদেশে নতুন করে স্বৈরাচার তৈরি না হয় এবং সুষ্ঠুভাবে যাতে বাংলাদেশ এবং সুন্দর একটি বাংলাদেশ দেখতে চায়। তো সেই ক্ষেত্রে পিআর পদ্ধতিকেই বেশিরভাগ জনগণ বা এলিট ক্লাস কিংবা সভ্য জনগণ সব থেকে বেশি সমর্থন করবে। তো এতে করে বাংলাদেশের নতুন একটি প্রজন্ম আমরা দেখতে পাবো বা নতুন একটি বাংলাদেশ দেখতে পাবো। এখন সময়ের অপেক্ষা, আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে কি হবে না, বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না, সেটাই এখন দেখার বিষয়। সামনেই হয়তো আমরা দেখতে পাবো নির্বাচনে আসলে কি হয়।